হ্যালো গাইস, অসংখ্য ধন্যবাদ সবাইকে video দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আজকে কতগুলো মাছ ধরে ফেলেছি। দেখুন নতুন বর্ষার পানি এসেছে, আবার নতুন করে বৃষ্টি, নতুন করে বর্ষা। তো এই বর্ষার পানিতে আজকে জাল পেতে দেখুন কতগুলো মাছ ধরে ফেলেছি। সকালবেলা জাল দেখতে গিয়েছিলাম, তো সেটা video করে দেখাতে পারলাম না। এই যে দেখুন কতগুলো শিং মাছ ধরে ফেলেছি।
কি
তুমি মাছগুলো কি করবে?
খাবো।
তাই তাকাও তো দিকে, কি করে খাবে দেখা দাও তো একটু।
এরকম করে
ওরে বাবা, দেখি দেখি মাছ খাবে আর কি বলবে?
যে আমার খাবার সেই সব।
ওই যে ওই গানটা বলবে না, তিরিশ টাকা,
হ্যাঁ খাবো।
বলো তো দেখতে গান।
তিরিশ টাকা কেজি মাছ পাবো বলে খাবো, গে জল দিয়ে বেশি করিস নে।
তাই বাবা, তো এতগুলো মাছ মেরেছো তুমি, সবগুলো একাই খাবে নাকি? হ্যাঁ তাই, ওরে বাবা। তো গাইজ আজকের মাছগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানান।
কি?